এবং প্রবাসী ভাইয়েরা যে যেখানে থাকেন সুন্দর করে আমার ভিডিওটি দেখবেন আশা করি। আমি আকবর কবিরাজ আসল জন। আর আমার ভিডিও অনেক আগে সাংবাদিকদের করা আছে, অনেক চ্যানেলে বিক্রি করছে, আইডি বানাইছে নতুন, আমার ছবি দিয়ে ইমো সেভ করে তারা টাকা পয়সা আমার নাম নইয়া খাইবেন নইছে। আর দয়া করে আশা করি এই নতুন আগের নাম্বার যত দেখবেন আপনারা দয়া করে একটা নাম্বারও ফোন দিবেন না, এই মতি দেখতে পারবেন। ধরেন শ্বাসকষ্ট, হাঁপানি, অশ্বরোগ, গ্যাসের প্রসঙ্গ, দুর্বল, সিক্সের আছে, আপনার নারী মহল্লায় থাকতে পারেন না বেশিক্ষণ, অথবা বউ আপনার ভাত খাইতে চায় না, আপনার রোগের রোগ আছে বলে এই বিভিন্ন ধরনের সমস্যা চিকিৎসা আমার কাছে আল্লাহর রহমত আছে চালানের মাধ্যমে। ওষুধের খরচটা দিবেন ইনশাল্লাহ, আশা করি আপনার চালানের মাধ্যমে কাজটা পাওয়া যাবেন। আরও ধরেন আছে আপনার জায়গা সম্পদ নয় ভেজাল, অথবা হানিয়া রোগ, অথবা মাথা ঘুরে, অথবা বাউ বাতাস লাগছে, প্যারালাইসিস হয়ে গেছে, যে কোনো ধরনের চিকিৎসা পাইবেন। আছে আরও আছে আপনার বিভিন্ন ধরনের সমস্যা, সর্বরোগের ওষুধ চিকিৎসা রোগের আমার কাছে ইনশাল্লাহ পাইবেন। আশা করি আপনার আরও আছে এই অকাজে বাধা পড়ে, আছে আপনার ব্যবসা ক্ষেত্রে বাধা পড়ে, অথবা ধ্বংস হয়ে যাইবেন নিচে মানুষ শত্রু বানা করে কুহুরি কালাম দিয়ে বান্ধ আটকায় রাখে, আছে আপনার মেয়ে কামের বিয়ে বাগাই দেয় অথবা আটকায় রাখে, জাদুটোনা বান করে, এখানে আসা কাটার জিনিস আমার কাছে আছে। শত্রু দশমন দাবন করার লাইন আল্লাহ তাআলা আমার কাছে রাখছি ইনশাল্লাহ। একশো পার্সেন্ট চিকিৎসা করে আমি শিওর, এনে কোনো মিথ্যা কোনো কথা নাই, ভোগা কথা নাই, সঠিক আর ধোকা খাইবেন না। আছে আপনার অথবা এই অশ্বরোগ গ্যাস হয়েছে, পায়খানা রাস্তা অথবা ব্যথা করে টাটায় জিলকায় সারে না, বহুত চিকিৎসা করছেন হারে না, অথবা অবাধ্যকে বাধ্য করার সন্তান হয় না। আছে আপনার এই বউ কথা শুনেন, অথবা মেয়ে বিয়ে দিয়েছেন, মেয়ের জামাই কথা শোনে না, মেয়ের অথবা মেয়ের ধরে মায়ের দূর করে বিভিন্ন সংসার ভেঙে যাইতেছে। আশা করি জোড়া লাগানোর অবাধ্যকে বাধ্য করার চিকিৎসা আমার কাছে একশো পার্সেন্ট শিওর আছে আল্লাহর রহমতে, ইয়েতে কোনো মিস নাই। সুন্দরভাবে নাম দিবেন, ছবি দিবেন, ইমতি পাঠাইয়া আর টাকা খরচ যা লাগবে পাঠাই দিবেন, ইনশাল্লাহ সাকসেসফুল করে দেবো। কাজ একশো পার্সেন্ট শিওর, তিন ঘন্টার ভিতরে সমাধান পাবেন। চব্বিশ ঘন্টা আছে, বাহাত্তর ঘন্টা আছে, আল্লাহর রহমতে মিস হবে না। যে কোনো ধরনের চিকিৎসা ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি, বুকে হাত দিয়ে আল্লাহ পাকের নাম নিয়ে ইনশাল্লাহ চিকিৎসা পাবেন সঠিকভাবে। আরও আছে আপনার অথবা এই ভাই ভাই শত্রু অথবা অমিল, জায়গা দখল করে একলা আপনার খেদাই দেয়, অথবা জায়গা বেশি নিয়ে যায়, সমান বাট করেন, অথবা শত্রু লাগে গেছে, অনেক মানুষ দিয়ে মারার হুমকিও দেয়। আজকে আজকাল তো বিশ্বাস নাই, কেউ কেউ বিশ্বাস নাই, নিজেরই নিজেই বিশ্বাস নাই, আর ভাইকে ভাই বন্ধু দিয়ে বিশ্বাস কিভাবে করব। যে কোনো টাকা পয়সা, আপনার টাকা আছে বন্ধু আছে, টাকা নাই বন্ধু নাই, বন্ধু বন্ধু শত্রু লাগে যায়, বিভিন্ন ধরনের সমস্যা আছে। এক বন্ধুর প্রেমিকরা আরেক বন্ধু নয় যায়, আরেক বন্ধুর প্রেমিকরা আরেকজন নয় যায়, এইভাবে নিয়ে নিয়ে এই যে মারামারি ধরাধরি লাগে। আশা করি দয়া করে এই কাজ কেউ করবেন না। আশা করি যে যেটা নিয়ত করবেন চাইবেন, আশা করি আল্লাহর কাছে পাইবেন। কামনা করলে আমার কাছে চিকিৎসা আছে, না পাইলেও চিকিৎসা আছে, চিকিৎসা দিয়ে সুন্দর করে তার মনটারে বাধ্য করে নিবেন, সংসার করে খাইবেন, আল্লাহ তাআলা ভালোবাসবো। যে কোনো ধরনের হওয়া কাজে বাধা পড়ছে, অথবা আপনার সংসার ধ্বংসের পথে চলতেছে, কোনো সংসার উন্নত থাকতেছে না, দিন যাইতেছে সংসার অধর চলে যাইবেন নিচে, সংসারে কোনো মেল মোহাব্বত নাই, কিছু নাই, কোনো কিছু হইতেছে না। আশা করি তবদিন নিবেন, ভালোবাসা নেবেন, আল্লাহকে জয় করে জয় যদি করতে পারেন ইনশাল্লাহ চিকিৎসা মানুষটা উসিলা আল্লাহর মধ্যে একশো পার্সেন্ট শিওর ভালো হইবে। আমি এ ক্ষুদ্র মুখ আর কি বলুন, আমি সরল লোকের মানুষ, আমি বেশি কথা বুঝি না, পেঁচের কথা জানি না। যদি সরল মনে চিকিৎসা নেন, মাফ করার মালিক আল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি বুকে হাত দিয়ে আল্লাহ ভালো করবো, আমি একটা উসিলে। আমি তো আর সরাসরি আপনি ভালো করে দেবেন যদি আপনি বিশ্বাস করে না নেন। আল্লাহর মধ্যে লটারির নাম্বার কন, যে কোনো নাম্বার কন, খেলার নাম্বার কন, যে কোনো ব্যাপারে একশো পার্সেন্ট শিওর কইতে পারে আমার কাছে সঠিক নাম্বার পাইবেন। কিন্তু ওষুধের খরচ দিবেন চালানি, আল্লাহর রহমতে নাম্বার চিকিৎসা অথবা সঠিকভাবে কেউ প্রতারণা আর হইবেন না বাকি জীবনে। যে কোনো ধরনের চিকিৎসা নিতে পারবেন। প্রসঙ্গ দেয় পিক পর অথবা কাঠ কামড়ায় কুটকুটে কালাই নেয়, শরীর জাকড় দেয় অথবা বিভিন্ন দেখা দেয়, সমস্যা দেয়, স্বপ্ন দোষ, ধাতু দুর্বল অথবা ধাতু পাতলা, এগুলি ঠিক করার অথবা প্রসঙ্গ বেঁকা তেরা আগাছি মাথা মোটা, এগুলি বিভিন্ন ধরনের চিকিৎসা আল্লাহর রহমত আছে। মায়ে মেয়ে মানুষ অথবা মাসিক ক্লিয়ার না অথবা গর্ভের সন্তান ধরে না অথবা মাসিক এলে পেট ব্যথা করে কাল করে নেয়, এইসব ধরনের মা বোনদের চিকিৎসা আছে। যদি সঠিকভাবে আল্লাহকে স্মরণ করে ভালোবাসা নিতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি চিকিৎসা ইনশাল্লাহ ভালো হইবেন।